গাছের ফলগুলা কাটলাম, কাটার পর গাছগুলা এত জঙ্গল হইলে এখন এই মাজায় ব্যথা ইয়ে লইয়া একলা একলা কেমনে পরিষ্কার করমু? বদলারও যে দাম, বদলাও পাওয়া যায় না গ্রামে। এই যদি এখন পরিষ্কার না করি আগামী বছর তো ফলন হইবে না।
এ মিলন, কি তাল গাছের দিকে আমার আকুরে চাই রইছ? কাউয়ে হালিকে তো ছাড়িয়ে দেবেন, হয়তো তোমার তাল্লে পারবে আনে, পরে হারবে আনে কি?
আর বেটা কইস না, ফল কাটা শেষ, কিন্তু যে পরিমাণ জঙ্গল হয়েছে যদি এখন পরিষ্কার না করি তো আগামী বছর আর ফল দেখা যাইবে না। তাই তোরা যখন আইসো একটু পরিষ্কার করে দিবি।
এবারে পরিষ্কার করার কথা বাদ রাখ, আগে খুশির সংবাদ হন।
খুশির সংবাদ? হ্যাঁ, কি
মানিককে আর সেকেন্ড চেয়ারম্যানের লাগে হাবু আর মারদান বাবির লাগে দেখা হয়েছে।
দেয়া হইছে?
হ্যাঁ
আরে খেলা জমছে, এইবার খেলা জমছে। এইটা না প্রথম দেখা।
হ্যাঁ।
কে চেয়ারম্যান আম্মায় কইছে না কি মনে আছে এই কথা? হ্যাঁ, মাইয়ের মতো সুন্দর রূপে গুণে এই অত্তগ্রামে কেউ নাই। তো এখন এখন তো বোতাই দিবে না মুখ। আর সেকেন্ড চেয়ারম্যান কি দেখছে ঠিক মতো দেখছে মগো ভাবি রে? মগো ভাবির যে রূপ এত পরিন্দান সুন্দর, এত টাসকি খাইবে এখন, খালি হিংসায় জ্বলবে দেশ, খেলাটা জমবে এখন। বেটা কি যে হুনাইলে একটা খুশির খবর, মনটাই ভরে গেল।
ওরে বেডা, খালি টাসকি খাইবে, হিংসা অলরেডি শুরু হয়ে গেছে।
এবারে মোর মনে হয় কি জানো, মোর তো বাজারে যাইয়া বড় বড় রসগোল্লা ইনে মজা ডগত ডগত খালি গিললে খাইবে না।
এ বেটে, তুই একলা মিষ্টি খাবি কা? মিলন খাইবে, আমিও খামু, আমাকেও খাওয়াবি।
আচ্ছা খাও মনে।
কথা তো ঠিকই কইছে, একলা একলা তুমি খাবা মিষ্টি আর মোরা বই বই কি হাক করে চাই থাকমু। তা মিষ্টি খাবি কিরফেন একটু কদি।
এ বড়া রসগোল্লা খামুকা তুই বোঝো না, টের পাও নাই? গ্রামে তো কবিরাজ আইছে।
কবিরাজ আছে? তা কোন কবিরাজ এটা কেডা?
এই যে তুমি যে পাড়া একটা বলত, এ তুমি দিশা করতে পারো না, কবিরাজ কেটা মারদান পাবি। এবার এখন যদি কোনো কেয়ারম্যান যদি সেকেন্ড চেয়ারম্যান যদি ফেনা তোলে এরম হাপের নান, তুমি তো আস্তে টুকুত করে মনে কর মারদান পাবি মরণ মুগিনকে বাজাই দেবে। হুম, এমন ইউসান ওসাইবে কে তোর মন নাই নবন্য উৎসবে পুলিশ আইবে পুলিশ আইবে পুলিশ আইবে, একটা হাবুর উড়াই লই যাইবে। কি করছে নাকি পুলিশ আইয়া? পুলিশ আইয়া আসতে গ্রেপ্তার লাগাই, যেই মাত্র মারদান বাবি ফোন দিয়ে দেছে, পুলিশ আসতে চুপ করে হইতে চলে গেল গা। তখন কে মোরা দেই বুক ফুলাইয়া দেই হাবুরে লইয়া নাচতে নাচতে বেটা বাড়ি গেলাম। হ্যাঁ তোর মন নাই? তাই এখন মারদান বাবি থাকতে ওগুলা মোরা পরার মরার করি না, বুঝছো?
এইবার খেলা জমবে দেশ। হাবু তো ছাড়িয়ে দেওয়া অন্য লোক, কিন্তু মগো মারজান ভাবি মাশাল্লাহ, যেমন ক্ষমতা তেমন তার রূপ আর তার প্রতিবাদী ভাষা। আহারে, তুই এইবার দেশ হাবু খালি পিসকুল দিয়ে উস্কানি দেবে আর সাপে আর নেউলে কেমনে বাজে, আর আমরা পিছে বইবি দেখমু। এইবার চেয়ারম্যানের যে কি হইবে, একটা রফা দফা হইবি।
এ বেড়া খেলা তো দেখবি এখন, দিন তো এখন মগো। এখন মনে কর কোনো কায়দায় যদি ওই মানিকের যদি কোনো আরেক ভালে পাই, হলার হলার এমন কেউ নন কেউ নামু ও লক্ষ্মী মক্ষ্মী দিমু সারাইয়া ওরে বেড়ে হালাই সুবামু মনে কর।
এ বেটা রাসেল, তুই মানিককের পাইলে তো সুবাবি, আমি বাদুল্যার পাইলে কি করবো জানো? আপটাইয়া ধরিয়া গেডিটা একটা কেন মারমু, মেয়েদেরা ভাঙ্গিয়াও যাইতে পারে মিলন।
এবার খেলা তো খালি এখন দেখবি, এখন জেডার পামু হেডার খালি শেষ মু। হুম, ওই যে মারজান বাবি, মারজান বাবি কেডা মগো হাতিয়ার। এখন মনে কর মোরা সামনে বসে যে কোনো যারে পামু আর শেষ মু, এ শেল্টার দেবে কেডা? মারজান বাবি। এখন যারে পামু হেডার খালি শেষ মু, কোনো ডাইন বাও নাই।
আস্তে আর লাফাইয়েন না, আরও চাইয়েন না, জীবনে বহুত মার খাইছেন। শোনেন, এই চেয়ারম্যান মগো যা করছে করছে, আমরা ভুলে গেছি হাবুর মুহের দিক চাইয়া। মারজান ভাবি বিদেশি লোক, মৌ গ্রামে আইছে হাবুর বউ হইয়া, আমাও কিন্তু অনেক ভালো জানে, অনেক সম্মান করে। এমন কোনো আকাম কুকাম তোমরা করিও না তাতে হের কানে যায় আমাকে এরা খারাপ জানে। যা হইবে সময় মতো হইবে, মায়ের আমরা খাইছি, আমরা সময় মতো দেব, প্রতিবাদী ভাষা মোদেরও আছে, কিন্তু ইচ্ছা করিয়া এই ক্ষমতা পাইয়া আমরা কোনো অন্যায় করব না। কারণ হাবু কিন্তু আমাকে ইয়ে শিখায় নাই, হাবু কিন্তু আমাকে শিখাইছে যে তারা অন্যায় করছে আমরা প্রতিবাদ করব আমাদের সময় আসলে, কিন্তু আমরা অন্যায় করব না। কথাটা জানি মাথায় থাকে।
এবারে তোর অ্যাডভাইস থামা, এই যে হাঙ্গা বাসর যে মুখে জ্বালাইতে যাইতে কই দিয়ে যে তেলা তেলা বানাই গেলাইছে, হ্যাঁ শোধলাম না।
এ রাসেল, মিলন কিন্তু কথাটা মন্দ কয় নাই। এখন যদি মোরা এই বাবির সামনে বইয়া কোনো ঝামেলা করি তাহলে বাবি মগরে ভুল বুঝবে। আসলে ঠিকই কইছে বেড়া, কোনো গ্যাঞ্জাম করা যাইবে না।
হয়েছে আর মাথা ঠান্ডা হয়েছে, জ্ঞানের কথা ঢুকছে মাথায়। কারণ ভাই বাড়ির কুলে যেহেতু আইয়েই পড়ছো, মোর মাথাটা হেভি ব্যথা, তাল গাছগুলো একটু পরিষ্কার করা লাগে, নাহলে আগামী বছর ফলন হইবে না। তাই একটু পরিষ্কার করে দিবি তোরা দুইজনে, টাকা পয়সা দিমু অনে।
না বেড়া, তুই এই ছোট লোকের না না টাকা পয়সার কথা বলি, তুই দে মুখে দোস্ত না একটা পরিচয় দিলি। এবার তুই মুখে দোস্ত মানুষ, হ্যাঁ আমার টাকা পয়সার কথা কি হ্যাঁ? তোর পরিষ্কার করে দিম বল, বেশ ভালো কথা, টাকা পয়সা লাগবে আর না এমনি করে দেবো না, কিন্তু তুই সন্ধ্যাকালে ওই মুখ আটখোলা নিয়া মুখ দুজনের ওই মংলাই ভরাটা আর কয়েক রসগোল্লা এই খাওয়াইস, আবার এই খাওয়ানোর পরে গলায় দেখছ ডেকোডে একটু কোল্ড ড্রিঙ্কস মোল্ড ড্রিঙ্কস খাওয়াইস, লিয়ে না পয়সা পাতির দরকার নেই, বুঝছো?
আমনে রে আমনে রে খাওয়ামু, আমনে খাইলে যে একবারে ঠুয়া খাইয়ালান, হ্যাঁ কি মুই জানি না, হ্যাঁ মোর তার সাইতে চার গুণ খরচ হইবে।
মগো
তোর ক লাগবে না, তুই যা ভাই, তুই মোর বাড়ির দা সংখ্যাটা লইয়ে মুই একটু এই তলের তাপা তো সাফ করি, পরে লেগে উঠুট মনে যা দি ভাই বাড়ি যা।
উঠিস না উঠিস না, ঠ্যাং ভাঙ্গিয়ে পড়বি, তাল গাছ উঠিস না।
আইছে ওনারে রসগোল্লা খাওয়াইবে, আর একশো একশো রসগোল্লা খাইয়ালাই, আমি মনে হয় চিনি না ওনারে। তাহা লাগবে মোর পয়সা করতে পঞ্চাশটা রসগোল্লা খাইবে মোর পাঁচশো টাকা।